মুম্বাইয়ের জুহুতে অবস্থিত ইস্কন মন্দিরটি শ্রী শ্রী রাধা রাসবিহারীজি মন্দির নামেও পরিচিত। এটি ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গীকৃত এবং হরে কৃষ্ণ মন্দির নামেও পরিচিত। এটি জুহু সমুদ্র সৈকতের কাছে অবস্থিত। মন্দিরটি উনিশশো আটাত্তর সালে জনসাধারণের জন্য খোলা হয়েছিল। এখানে জন্মাষ্টমী সহ বিভিন্ন উৎসবে প্রচুর ভক্ত সমাগম হয়ে থাকে। মন্দিরটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দির থেকে বেরোনোর সময় খুব সুন্দর দোকানপাট রয়েছে, অনেক জিনিস বিক্রি হচ্ছে।
Hari Om. हे मोर मुकुट गिरधारी, कन्ना पीताम्बर धारी। हे मोर मुकुट गिरधारी, कन्ना पीताम्बर धारी। गोपियन संग रास रचाए।